দেখেন আমাদের দেশের অবস্থা আমার ভাই যখন বাজানে একটা শার্ট বানাবে বা এর শার্টের হাতা হাতাটা হলো বা ফুল আর বাবির যখন ব্লাউজ বানাইতে যাবে তার হাতা হলো বা হাত আমার কথা কি বোঝেন না ভাই যখন শার্ট বানাইবে তার হাতা থাকে ফুল বাবির ব্লাউজ বানালে হাতা হয় কি আমি হিসাব করে দেখলাম ওই লোকটা হলো অর্দিনের শয়তানের বাপ কারণ নিয়ম হলো বাইরটা রাখবে হাত আর বাবিরটা রাখবে ফুল কিন্তু আমাদের দেশের উল্টা বাই যখন শার্ট বানায় সেটা হাতা হয় বাদাল ফুল আর বাবিরটা যখন বানাতে যায় ওইটার হলো হাতা হলো হাত এরপরে বাই যখন শার্ট বানাতে যায় চুল থাকে বাদাল কোমরের নিচ পর্যন্ত বাবির যখন বেলাউজ বানায় সেইটা থাকে বাদাল নাবির উপরে আমি চিন্তা করলে বাই সাতের চুল বর দিয়ে কি আপনার দায়িত্ব কি জিনিসটা আড়াল করে লাগছে আমি হিসাব করে দেখলে বাইরের পেটের মধ্যে রয়েছে নারী আর বুড়ি পায়খানা আর প্রসব ওইতে রাখে বাজার ঢাকা আর বাবির পেটের মধ্যে হাফেসকারি মাওলানা হইতে হবে এইটার ওইতে থাকে বাজার আগলা দেখে যুবকের হয়ে যায় বাজার পাগলা পিছনে হলো বাজার খালি এর পিছনে রয়েছে বাজার আপনার খালি আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অর্ডিন্যান্স হয় তানের শালি সামনে হলো এই পর্যন্ত কাটা যুবক দের বলে আসতে আসতে তাকা চশমা জুলায় সুলে কথা বলে বলে চোখে চক রেখে দাও ঐতে যে কত্তা চাও ঠিক আল্লাহ বলেন কোত আমজান্না আলাইকুমলি বাসা ও দুনিয়ার মানুষেরা এই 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 জুতোলা যা জুতো পড়ে এই ধর ধর এই জুতোলা যা কিভাবে চলে আজকা আমি তো ওয়াশ শুরু করছি খুব খারাপ লাগতেছে নাকি মার হবার তো কর তাহলে গেল কোন আমার বাইরে আমার ফাতে মারা

এমন বোরখা মেয়েরা বাদান পরে এমন টাইট বোরখা পরে মনে হয় গায়ের বস্তু ছুটে বাদান বের হয়ে যাবে অথচ নিয়ম হলো মা বোনেরা যখন বোরখা পরবে দিলে ডালা বোরখা পরবে আমার বউ আমারও তো বউ আছে আমারও বউ নিয়ে যখন আমি রাস্তা দিয়ে রোয়ানা করি মনে হয় আমার বোর বিবির আমার বিবির ওই বোরখার মধ্যে আমিও ডুববো দুই একটা লোক বাচ্চা নিয়েও ডুববো এমন বোরখা বানা দিছি আমার পরিবারে যে তিন চারজন সকলেই বোর্থের মধ্যে ঢুকতে পারবে আর আমাদের দেশে যব টপ শিক্ষিত হয় তাহলে এই যে কত আমজাল্লাহ আলাইকুম লেবাসা সেই লেবাসের দিকে আমাদের বুরু ক্ষোয়েব নাই অথচ পর্দা করা কি ভরস জোরগণ পর্দা করা কী সেদিকে আমাদের দেশে আছে নাই আমার মেয়ে হযরত রাবিয়া বসলে একজন মহিলা এই রাবিয়া যখন রাস্তা দিয়ে বদন যাইতেন বদন দিলে ডালা বোরকা পরে এরপরে রাস্তা দিয়ে যাইতেন মানুষ দেখে রাবিয়াকে বসতে রাবিয়া বসতেকে বলতে খালা আম্মা ফুকু আম্মা নাসাসি আম্মা এই রাবিয়া সারাদিন বাদাল বদন হাড় পরিশ্রম করে আর রাইত হইলে ঈশা নামাজ পরে বদন নামাজ চড়িয়ে বদন রাত 12টা পর্যন্ত ঘুমিয়ে পড়ে আর ওসু দিয়া বাজান আপনার তাহাদ নামাজ পরে আর আমার মাউলার সাথে গল্প করে নামাজ পরে আপনার খানা পিনে করে ঈশান নামাজের আগে খানা পিনে করতো এরপরে ঈশান নামাজ করে রাবিয়া বসতে ঘুমিয়ে পড়তো আর রাত যখন বারোটা হইতো ঘুম থেকে বাদান জাগতো এরপরে ওষু দিত বাদান আপনার তাহাজ নামাজ পড়তো আর আমাদের দেশের যুবক ছেলেরা রাত যখন ফার বারোটা হয় ফিরি টাইম টাইমে আগে বাদান কথা বলছে এখন হলো ওয়াইফাই আছে নামাজার নাই মধ্যে যায় ওই যে রাত নয়টার সময় ঘরের মধ্যে ডাক ঢোকে রাত সাড়ে তিনটা পর্যন্ত ওই যুবক যুবতী মোবাইলের মধ্যে বাজান কথা ক এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে এ যে এ যে ভাই কাজটা কল ভালো করতেছেন না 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 আপনি মোটা মানুষ এই এই যে ফাঁকা জায়গা থেকে আপনি আলোর কাছে যাচ্ছেন আপনি আপনি না অসুবিধা হবেনি হ্যাঁ অনেক জায়গায় দেন হ্যাঁ যান ভাই যান উনি চিন্তা করতে যে বাথরুম আনতে বাঘে পড়ে গেছি খুব কি খারাপ কথা বলতেছি নাকি সকল কোরআন থেকে কথা বলতেছি আমাদের দেশের যুবক যুবতীরা প্রেম করতে করতে প্রেমের শ্যাম চুরি করছে একটা যুবকের সাথে কথা বলতেছে আর একজন ওয়েটিং এ রয়েছে ওইটা কাটিয়ে দিয়ে আমরা বলছি হ্যালো কথা কন মানুষ নিচে নামলে কি এতই নিচে নামে নাকি আগে ছোটবেলা দেখছি গরু কিনে আনলে গায়ে কিন্তু গরুর পায়ে পানি দিত নতুন গরু কি করতো না আপনার এলাকা আছে না আপনাদের রাজবাড়ি গরুর হাট কোথায় পাংশা পাংশা থেকে একটা লোক গরু কিনে নিয়ে এসছে আনার পরে নতুন গরু আনলে পায়ে পানি দেয় দেয় না তো গরু কিনে বিশ্ব রোড দিয়ে আসতেছে গরু যে কিনছে কিনছে হলো আপনার গাবি গরু বখন গরু দালালরা গুঁড়া সার গরু দিছে তা সরল মানুষ রাস্তা দিয়ে আসতেছে আসে বাড়িতে আসছে বউ করছে কি গরু পায়ে যখন পানি ডালিয়ে দিছে তার পায়ে লেগছে ঠান্ডা গরু মাছ খান্দা পেসাব করে দিছে তখন বউ বলতেছে কে বা আবদুল খালেকের বাপ আনলে তুমি গাবি গরু সোনা বেপি শুন দেয় না মাছ কাঁদে পেশাব করে ককায় বিশ্বর তো রাস্তাঘাট কাট জাকির জাকির জায়গা বাসা নিচে নেমে গেছে তে বলতেছে জাগা বাসা নিচে নামলে বলে কি অতই নিচে নামে নাকি তে আমাদের দেশের ছেলেরা আমাদের দেশের মেয়েরা যুবক আর যুবতীরা আপনার নিচে না এত নিচে নাতে অতই নিচে নামছে যা মানুষের কাছে বাসায় প্রকাশ করা যায় না সরক ঠিক কিনা আমার মুসলমান ভাইরা আল্লাহ রবি বের দিনে বাজান হার ভাঙা পরিশ্রম করতো রায় তৈলে রাত বারোটা পর্যন্ত ঘুমাইত রাত বারোটার পরে বসে বসে আল্লাহরে বাদত করতে বাদত করতে করতে আপনার সিকি রাজগার করতে করতে চোখে যখন বাজানো ঘুম আছে আমরা যখন মাফিলে আসলে কিছু লোক বাজানো ঘুম গত এই তো দুই দিন আগে বাজান ঝুমর দিন গেছে ঝুমর দিন মসজিদে ইমাম যখন বাজান বয়ান দেয় কিছু লোক বাজান মসজিদের সামনে আপনার মসজিদের ভিতর ইমামের সামনে বসে জুমে আর কয় জমে না জমে এরকম করে বয়ান বাধ্য তোর অস্থ কথা কয় না আছে না নাই একটা দিনও দেখলাম না যে মাঠে ঘাটে কাজ করতে করতে ঝুমে ঝুমে পড়তেছে এরকম প্রমাণ একটু কমই পাওয়া যায় আর মসজিদে আসলে তোমার চোখে ঘুম আছে মরার ঘুম একটা আনবাইট কথা বলবো নিবে কিন্তু সোনার মতো আপনাদের ধৈর্য আছে তো ইনশাল্লাহ আল্লাহ আমার ভাই এরাম এই রাবি সোখে গুম আছে তন্দা আছে আর জুমিয়া জুমিয়া যখন পরে বাদান তুলে সাথে রশি বান্ধিয়া এই রাবিয়া বস্তি ঘরের আড়ার সাথে দন্দার সাথে বাদান বান্ধিয়া রাখে আর যখন সোখে যখন তন্দা আছে গুম আছে বাদান দুলে দুলে পরে অমনি রশিদ বাদান টান লাগে চুলে টান লাগে অমনি রাবিয়া বস্তির গুম বাঙিয়া যায় রাবিয়া বস্তি বলে চোখে গুম আসিস না ওই দিন আর আমি গুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি আমার ভাইরা আমার রাবিয়া বলে সত্যে ঘুমাসিস না ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবে মানুষ যখন মারা যাবে কবরের মধ্যে বাদান কবরস্থ করা হবে কবরের মধ্যে রাখার সাথে সাথে বাদান মন নেকি কি আসবে আসিয়া তিনটা প্রশ্ন করবে মান রব্য কা আমার দিন ও বলো তোমার রবকে তোমার ধর্মকে তোমার নেতাকে ওই দিন যদি সোয়ালের যাব সঠিকভাবে দিতে পারি এই কবরটা হবে বাদান জান্নাতে টুকরো আর উত্তর যদি না দিতে পারে এই কবরটা হবে জাহান নামে টুক দুনিয়া প্রত্যেকটা মানুষ বাদাম মারা যাবে কুল্লো নাফসেন যায় কাতেল মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না বাসা বাদান সম্ভব না মানুষ মরার সাথে সাথে কবরের মধ্যে কবরস্থ করিবে যাওয়ার সাথে সাথে তিনটা প্রশ্ন করিবে বলবে আমার রব্য আমা আমার দিন কাউ আমার নাবি ও কা বলো তোমার রবকে তোমার ধর্মকে তোমার নেতাকে ওই দিন যদি সোয়ালের জব সঠিকভাবে দিতে পারি এই কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরো সিল্লে কনাল্লাহ আকবার 아. Uh.